রাত পোয়ালেই দীপাবলি, তার আগে আছে চোদ্দো প্রদীপ মানে চতুর্দশী, তার আগে ত্রয়োদশী। আজকের এই ভিডিওটা আজকেই হয়তো যাবে, কালকে ত্রয়োদশী, ত্রয়োদশীতে কেউ তেরো প্রদীপ জ্বালায়, চতুর্দশীতে আমরা চোদ্দো প্রদীপ জ্বালাই। এই চোদ্দো প্রদীপ করার আগে তোমরা সকালবেলা যদি এই জিনিসটা করে রাখো, এইভাবে যদি চোদ্দো প্রদীপ নিজেরা বানিয়ে রাখো, তাহলে তোমাদের গৃহস্থের মঙ্গলের সাথে সাথে এই প্রদীপগুলো অনেকক্ষণ জ্বলবে এবং অনেক কম খরচায় করে নেবো। তো দেখো আমি এখানে দশটা না এগারোটা প্রদীপ নিয়েছি, যাই হোক বাদবাকি তিনটে প্রদীপ এখানে আটেনি, এটা বাইরে আলাদা করে করেছি। এটা কী দিয়ে করেছি, কীভাবে করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এর জন্য আমি পুরোটাই ঠাকুরের জিনিস নিয়ে নিয়েছি, যেহেতু এটা আমি রেডি করেছি এবং এটা আমি চোদ্দো প্রদীপ যেদিনকে চতুর্দশীর দিনকেই এটা জ্বালাবো, ত্রয়োদশীর দিনও জ্বালাতে পারি। যাই হোক আমি রেডি করে রেখেছি। আর এটা রেডি করার জন্য দেখো আমি তেরোটা বা চোদ্দোটা প্রদীপ, প্রদীপগুলো সব বার করে নিয়েছি। প্রদীপগুলো প্রথমে আমি ধুয়ে নেব। ধুয়ে নিলে কিন্তু যে কোনো প্রদীপ একদম পোড়া থাকে, তো এই পোড়া প্রদীপগুলো ধুয়ে নিলে পরে তেল দাও, ঘি দাও, যাই দাও না কেন সেটা একটু টানে কম, মানে শুকনো একদম খটখটে প্রদীপ থাকলে পরে সেখানে যদি তোমরা তেল দাও না, ছোট্ট একটা টিপস শেয়ার করলাম, তাহলে কিন্তু চো চো করে তেলটা টেনে নেয়। আর আগেকার দিনে তো আমরা মাটির প্রদীপ বাড়িতেই বানাতাম, কিন্তু এখন তো সেই চল চলে গেছে। তো এখন আমরা কেনা প্রদীপ নিয়ে আসি এবং সেগুলোকে ইউজ করি, কিন্তু সেগুলোকে একটুখানি সুন্দর করে আমরা বানিয়ে নেবো। তো দেখো এটা আমার মিনা মানে নতুন বোতলের জল, এটা কিন্তু খাওয়া বোতল না, সবটাই কিন্তু ঠাকুরের ই দিয়েই করছি। তোমরা দেখে নাও। প্রথমে জল দিয়ে প্রদীপগুলো একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এগুলোকে একটু রোদ্দুরে দেবো। যা প্রচণ্ড রোদ উঠেছে, রোদ্দুরে একটুখানি দিলেই কিন্তু শুকিয়ে যাবে, নাহলে তোমরা শুকনো ন্যাকড়া দিয়ে মুছেও নিতে পারো। এইবার দেখো আমি কিছু সলতে বানিয়ে নেবো। আমাদের প্রত্যেকের ঘরেই তুলো আছে, তুলো না থাকলেও যাদের ঘরে সলতে নতুনত্ব কিছু বলার নেই বা করে দেখানোর কিছু নেই, কারণ সলতে সবার বাড়িতেই থাকে, কারুর গেঞ্জির সলতে, কারুর এটা বললাম যে এই যে সেফটি পিনের মধ্যে দিয়ে সলতে এরকম তুলো যদি এরকম করে পাকিয়ে তুলে ঢুকিয়ে নাও, তাহলে খুব সুন্দর কিন্তু সলতেগুলো এরকম করে ডলতে হবে না, সুন্দর সেফ হয়ে যায়। আর মুখের ওই জায়গাটা খুব সুন্দর একটা মানে একটা কি বলবো একটা ওই জ্বালানোর সময় একদম সরু হয়ে যায়, খুব সুন্দর হয়। তো যাই হোক আমি দেখো এইভাবে তুলো দিয়ে সলতেগুলো বানিয়ে নিচ্ছি। তোমাদের ঘরে গেঞ্জির সলতে বা যে যে কোনো সলতে ব্যবহার করো সেগুলোই কিন্তু করতে পারো। অনেকে এই দেখো এই গেঞ্জির সলতেগুলোও কিন্তু তোমরা ইউজ করতে পারো। সেক্ষেত্রে এগুলোকে একটু পাকিয়ে নিতে হবে, কারণ গেঞ্জির সলতেগুলো কিন্তু ছড়ানো থাকে, একটু টেনে পাকিয়ে নিতে হবে। অনেকে পুরীর সলতে ব্যবহার করো। তো যাই হোক সলতে বানিয়ে নিলাম। ওদিকে কিন্তু আমার ওগুলোকে রোদ্দুরে দিয়েছি, মানে প্রদীপগুলোকে রোদে দিয়েছি, দু মিনিটের মধ্যেই রোদ থেকে রোদে টেনে নেবে। তো দেখো এইভাবে আমি সলতেগুলো সব রেডি করে নিলাম। এদিকে রেডি করার পরে কি করব। একটা নতুন পদ্ধতিতে আমি এই চোদ্দো প্রদীপ তৈরি করব এবং সেইভাবে যদি তোমরা সকালবেলা করে রাখো সন্ধেবেলা এটা দিতেই পারো। তা এখান থেকে দেখো মোম নিয়ে নেবো। এরকম মোম কিন্তু আমাদের অনেকেরই ঘরে থাকে, নতুন মোম। এখান থেকে চার পাঁচটা মোম নিয়ে নেবো। কিন্তু আমি অলরেডি তোমরা আমার আমার যারা ভিডিও দেখেছো তারা কিন্তু দেখেছো অলরেডি আমি মোমবাতি বানিয়ে, ঘরে মোমবাতি বানিয়ে স্টক করেছি, সেখান থেকে কিছুটা মোম বেঁচে গেছে দেখো এখানে, সে তার মধ্যে আর একটুখানি দুটো মোম দিয়ে দিলাম, এই মোমবাতি দুটো দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দুটো জিনিস মেশাবো, কি মেশাবো এবং কিভাবে বানাবো তোমরা দেখে নাও। প্রথমে মোমটাকে গলিয়ে নেব, গলিয়ে নেওয়ার পরে একদম সিমে দিয়ে গলিয়ে নেবো আর এর মধ্যে চার পাঁচটা কর্পূর দিয়ে দেবো। আমরা জানি কর্পূর কিন্তু ভীষণ এনার্জেটিক, তাছাড়াও পজিটিভ দিক বহন করে, নেগেটিভিটিকে দূর করে এবং কর্পূরের গন্ধ সুন্দর। তাছাড়াও কর্পূর দিলে কিন্তু এই মোমবাতি বা এই ভালো জ্বলে। আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি, আমি পরিমাপ দিলাম না, এক চামচ মতো, এটাও পুজোর ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপরে দেখো ওই মোমবাতির যে সুতোগুলো, সলতেগুলো, সেগুলোকে বার করে নিচ্ছি। নিয়ে এই যে যেটা তৈরি করলাম, এইভাবে যদি তোমরা তৈরি করে রাখো, রেখে চোদ্দো প্রদীপ বা যারা তেরো প্রদীপ দাও, ত্রয়োদশীর দিন যারা প্রদীপ জ্বালাও, আমি যেমন দুদিনই জ্বালাই, তো আমার ভিডিও আসবে। তো ত্রয়োদশী বা চতুর্দশীর দিন যারা চোদ্দো প্রদীপ দাও, তারা যদি এইভাবে আগের থেকে রেডি করে রাখতে পারো, তাহলে ঘরের একটা পজিটিভ দিক বহন করবে এবং প্রদীপগুলো কিন্তু অনেকক্ষণ জ্বলবে। এবার আমি দেখো সলতেগুলো, আমি গেঞ্জির সলতে আর এমনি সলতেও নিয়েছি, দুরকম সলতেই আমি একটুখানি মোমের মধ্যে চুবিয়ে নিলাম, তাতে সলতেগুলো একটু শক্ত হয়ে যাবে আর জ্বলতে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো দেখো প্রত্যেকটা সলতে আমি এর মধ্যে এরকম করে মোমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। আমি অলরেডি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখো চুবিয়ে নিয়েছি। তোমরা এই পদ্ধতিতে মোমবাতি জ্বালাও, জ্বালালে পরে তোমরা বুঝতে পারবে বাস্তুর একটা মানে পজিটিভ দিক এটা। এদিকে দেখো আমার মোম এইগুলো কিন্তু প্রদীপগুলো কিন্তু পুরো শুকিয়ে গেছে। এইবার যে মোমটা আমি ই করলাম সেটা এখানে দিয়ে দেবো। তার আগেই যে মোমবাতি মানে যে সলতেগুলো দেখো অনেক বড় বড় হয়েছে সলতেগুলো, এগুলোকে কাঁচি দিয়ে দুভাগ করে নেবো। আর যেহেতু একটুখানি মোম লাগানো, কাঁচিতে কিন্তু একটু কাটতে অসুবিধা হবে, তো যাই হোক কেটে নেবো, দুভাগ করে নেবো, তাতে আমার অনেকটা কম সলতেও লাগবে। দেখো দুভাগ করে নিয়ে সলতেগুলো দিয়ে দেবো। তোমরা যদি মনে করো যে এর পেটের মধ্যে দিয়ে আর একটা সলতে দিতে হয়, সেক্ষেত্রেও তোমরা আর একটা করে সলতে দিও। আমি জাস্ট তোমাদের বানানোটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছে। এবার চামচে করে করে আমি প্রত্যেকটা প্রদীপের মধ্যে যখন তোমরা জ্বালাবে আর একটা করে সলতে দিয়ে দিলেই হবে। দেখো চামচে করে করে এর মধ্যে মধ্যে সমস্ত এগুলোকে ভরে দিলাম, প্রদীপগুলোকে ভরে দিলাম। এই পদ্ধতিতে তোমরা যদি ই জ্বালাও তাতে তোমাদের ঘি কর্পূর দুটোই জ্বলবে, তার সাথে সর্ষের তেল লাগলোই না, একদম একদম অল্প খরচে কিন্তু তোমরা চোদ্দো প্রদীপ জ্বালাতে পারো। কারণ এখন যা মানে দ্রব্যমূল্য যা বৃদ্ধি, তারপরেও আমাদের জ্বালাতে তো হয়ই, এগুলো করতেই হয়। এগুলো কিন্তু একদম অল্প খরচে, খুব সামান্য খরচে তোমাদের এইটা দেখিয়ে দিলাম। দেখো রেডি হয়ে গেছে। এবার দেখো একদম শক্ত হয়ে গেছে। এই পনেরো কুড়ি মিনিট বা এক ঘন্টার পরে ফিরে এসেছি। দেখো একদম শক্ত হয়ে গেছে। এবার তোমাদের একটা জ্বালিয়ে দেখাবো যে কত সুন্দর আমার মোমবাতিটা, সরি আমার প্রদীপটা জ্বলছে। এই পদ্ধতিতে তোমরা যদি চোদ্দো প্রদীপ জ্বালাও, সংসারের একটা পজিটিভ বার্তা কিন্তু বহন করে এবং অনেকক্ষণ ধরে এই এটা তোমরা ভাবতেই পারবে না এই প্রদীপটা কতক্ষণ ঘন্টার পর ঘন্টা জ্বলবে। তো দেখো একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম, না জ্বালালে তোমরা বুঝবে কি করে, বাদবাকিগুলো আমি চোদ্দো প্রদীপের দিনকেই জ্বালাবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখবে তারা পেজ পেজটাকে ফলো করে দেবে, পাশে থাকবে। কে কোথা থেকে দেখছো বলবে, কার কার ভালো লেগেছে, কার কার করার ইন্টারেস্ট অবশ্যই জানাবে। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।